ঘরের সাথে ঘর কিন্তু যেতে লাগে এক বছর, সঠিক উত্তর কি হবে?
ঘরের সাথে ঘর যেতে লাগে এক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মতিউর মুন্না আবার চলে এসেছে নতুন তিনটি আজব ধাঁধা নিয়ে। আমাদের সাথে একজন পার্টিসিপেন্ট ভাই আছেন, চলুন আগে ওনার সাথে পরিচিত হওয়া যাক। ভাইয়ের নাম কি আপনার?
মোহাম্মদ মনসুর।
মনসুর ভাই কি করছেন?
আমি নর্দার্ন ইউনিভার্সিটি স্টুডেন্ট।
আমাদের আজব ধাঁধার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাকে তিনটি ধাঁধা দেওয়া হবে, পার্টিসিপেট করতে রাজি আছেন?
ইনশাল্লাহ।
Thank you. Friends, আমাদের সাথে এই মুহূর্তে আছেন মনসুর ভাই, তো ওনার সাথে আমরা চলে যাচ্ছি চমৎকার তিনটি আজব ধাঁধা নিয়ে। দেখতে থাকুন আপনারা, আর অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করতে ভুলবেন না যেন। মনসুর ভাই, আপনার জন্য এখন সর্বপ্রথম রাউন্ড প্রস্তুত?
জি।
ওকে, আপনার জন্য প্রথম রাউন্ডে ধাঁধাটি হচ্ছে, ছেলে ছেলেকে দেয় আবার ছেলে মেয়েকেও দেয়, কিন্তু মেয়ে কাউকেই দেয় না, কি হবে উত্তর?
পাস করেন।
ভয় লাগছে নাকি?
না ভয় না, মানে এটা কি হবে বুঝতে পারি না। মানে ছেলে ছেলেকে দেয়, আবার ছেলে মেয়েকেও দেয়, কিন্তু মেয়ে কাউকেই দেয় না।
হ্যাঁ, মেয়ে কাউকে দিতে পারবেও না, নিয়ম নাই আর কি।
মেয়ে কাউকেই দেয় না, এটা একটু ডিফিকাল্ট লাগতেছে, মানে কি হবে বলতে পারতেছি না।
আমরা কি আপনার এই ধাঁধাটি কি পাস করে দেবো?
জি পাস।
ওকে ফ্রেন্ডস, আমাদের সাথে পার্টিসিপেট করেছেন মনসুর ভাই, তো তিনি ওনার এই ধাঁধাটি পাস করে দিয়েছেন, পারলেন না। আপনার জানা থাকে সঠিক অ্যান্সার কি হবে। আর আমি চলে যাচ্ছি দ্বিতীয় রাউন্ড নিয়ে, দেখতে থাকুন আপনারা। মনসুর ভাই, আপনার জন্য এখন দ্বিতীয় রাউন্ড প্রস্তুত?
জি।
ওকে, আপনার জন্য দ্বিতীয় রাউন্ডের ধাঁধাটি হচ্ছে, আপনার ডান চোখ ও বাম চোখের মাঝখানে নাক আছে, আর কি আছে?
জি। কপাল।
কপাল মাঝখানে নেই, কপাল কিন্তু উপরে।
সবগুলোই তো আজব, আপনার ধাঁধায় হলো আজব সব।
আমাদের পেজের নামটা এবং ইউটিউব চ্যানেলের নাম আজব ধাঁধা এবং আজব কুইজ।
পেজের নাম আজব, আপনাদের ধাঁধাগুলো আজব।
ধাঁধাগুলো আজব।
জি। এটা কি হবে? মুখ।
মুখ।
জি।
আমরা কি আনসার নিয়ে নেব?
জি।
ফ্রেন্ডস, আমাদের সাথে পার্টিসিপেট করছেন মনসুর ভাই, তো তিনি ওনার এই ধাঁধার আনসার দিয়েছেন হচ্ছে মুখ। জানাতে থাকেন উনি সঠিক আনসার দিয়েছেন কিনা। চলে যাচ্ছি সর্বশেষ রাউন্ড নিয়ে মনসুর ভাইয়ের সাথে। শেষ সুযোগ অবশ্যই আপনারা এই ভিডিওটিতে লাইক কমেন্ট করতে ভুলবেন না যেন।
Final round.
Mansur ভাই, আপনার জন্য এখন সর্বশেষ রাউন্ড প্রস্তুত?
জি প্রস্তুত।
একটিও পারেন নাই কিন্তু।
আপনি আগেই বলে দিলেন।
প্রস্তুত, যেহেতু শেষ চান্স।
তাহলে লাস্টটা মানে একটু যাতে বলতে পারি সেরকম একটা ধাঁধা বলবেন।
ওকে, আপনার জন্য সর্বশেষ রাউন্ডের ধাঁধাটি হচ্ছে, ঘরের সাথে ঘর কিন্তু যেতে লাগে এক বছর, সঠিক উত্তর কি হবে?
ঘরের সাথে ঘর যেতে লাগে এক বছর।
এক বছর।
সঠিক উত্তরটি হবে
ফ্রেন্ডস, আমাদের সাথে পার্টিসিপেট করছেন মনসুর ভাই, তিনি অলরেডি আমাদের ধাঁধাগুলো শুনে তালগুলো পাকিয়ে ফেলেছেন। দেখা যাক সঠিক আনসার খুঁজে বের করতে পারছেন কিনা। ঘরের সাথে ঘর কিন্তু যেতে লাগে এক বছর। আপনি কিন্তু সেখান থেকে এসেছেন আজকে।
আর কিভাবে আমি সহজ করে দেবো দর্শক, আপনার জানা থাকে সঠিক অ্যান্সার কি হবে। Last 5 seconds left. 1, 2,
pass করে দেন।
pass.
G, pass.
Okay, thank you. So friends, আমাদের সাথে এত পার্টিসিপেট করেছেন মনসুর ভাই, তো তিনি ওনার এই ধাঁধার অ্যান্সারটি পাস করে দিয়েছেন, পারলেন না। আপনারা জানা থাকেন সঠিক অ্যান্সার কি হবে। তো মনসুর ভাই, আপনাকে আমরা তিনটি ধাঁধা দিয়েছিলাম, তিনটিতে আপনি একটি তো সঠিক অ্যান্সার দিতে পারেননি, তো সেক্ষেত্রে অনুভূতি কেমন?
অনুভূতি অনেক খারাপ। আপনি সবগুলো কঠিন ধাঁধাগুলো আমাকেই ধরেছেন, আমার বন্ধুকে আপনি সহজগুলো ধরেছিলেন।
ভিউয়ার্স, আপনাদেরকে মনে হচ্ছে ওনাকে আমি কঠিন ধাঁধা ধরেছিলাম, জানা থাকেন। আপনাদের নর্দার্ন ইউনিভার্সিটির অনেক স্টুডেন্ট আমাদের আজব ধাঁধার প্রোগ্রামে পার্টিসিপেট করেছে, আজকে আপনি পার্টিসিপেট করেছেন, সেক্ষেত্রে
সেক্ষেত্রে অনেক ভালো লাগলো। কিন্তু আপনি আরো ভালো লাগতো যদি আমি দুই একটা অ্যান্সার দিতে পারতাম, তাহলে আমার অনেক ভালো লাগতো।
আচ্ছা দিতে পারতেন।
এই
ওকে, যাই হোক,
ক্ষেত্রে মানে একটু খারাপ লাগছে।
সমস্যা নেই, এটি জাস্ট একটি বিনোদন মাধ্যম, পারতে পারেন না পারতে পারেন, কোনো সমস্যা নেই।
জি।
সো ফ্রেন্ডস, আমাদের সাথে এত পার্টিসিপেট করেছেন মনসুর ভাই, তো তিনি ওনার তিনটি ধাঁধা থেকে একটি সঠিক অ্যান্সার দিতে পারেননি। আপনারা জানিয়ে দিবেন সঠিক অ্যান্সারগুলো কি হবে। আল্লাহ হাফেজ, সব পরিবার নিয়ে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।